মানে ওয়ান জিরো তে থাকবে তিনটা তামা ওয়ান থ্রি তেও থাকবে তিনটা তামা আর ওয়ান পয়েন্ট এ থাকবে হচ্ছে ষাটটা তামা সাতটা তামা থাকবে তামা থাকবে এটা আপনার যারা হেভি ওয়ারিং করতে চায় হেভি ওয়ারিং এর জন্য এটা প্রয়োজন হয় আচ্ছা আচ্ছা আমি দেখিয়ে দিই আজকে সাতটা তামা আমি রিকোয়েস্ট করব সবাই না টেনে দেখবেন কারণ আজকে ভিডিও তো অনেক গুরুত্বপূর্ণ আপনার সবারই কাজে আসবে এই যে তিনটা তামাটা তামা হ্যাঁ আর এটা হচ্ছে আপনার ষাটটা তামা থাকবে সাতটা তামা আচ্ছা আচ্ছা

এই যে ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে আপনার আচ্ছা আচ্ছা এক ঘন্টা পর মিলন ভাই যেটা বলেছিলেন যে সাতটা সাতটা গ্যাস থাকবে সেটি কি হবে এটা হচ্ছে কি ভাই এটা হচ্ছে সাতটা তামা কেউ আছে বাসাবাড়ি একটু হেভি হাই কোয়ালিটি করে ওয়ারিং করতে চায় তারা আপনার ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে ওয়ারিং করে ঠিক আছে আর যারা একটু আহ নরমাল করে ওয়ারিং করতে চায় নরমাল বলতে কি এইটা হাই হুম এই যে ওয়ান থ্রি আর হচ্ছে হইলো আপনার আহ ওয়ান পয়েন্ট ফাইভ এই দুইটাই আপনার ওয়ারিং এ বেশি ইউজ হয় আর ওয়ান জিরোটা হচ্ছে কি টিনের ঘর যারা ওয়ারিং করে না তারা এই ওয়ান টা আপনার ওয়ান জিরো টা ব্যবহার করে এই যে দেখেন এই দুইটা সাইজ ব্যবহার হয় সব চাইতে বেশি ওয়ান থ্রি আর হলো ওয়ান ওয়ান এটা লাইট ফ্যান টিভি এই জন্য ইউজ হয় এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা ওয়ান থ্রি ওয়ান থ্রি পনেরোশো জি আর ওয়ান এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এটা সতেরোশো চল্লিশ সতেরোশো চল্লিশ টাকা আর ওয়ান পয়েন্ট জিরো আছে এটা লাইট ফ্যান টিভির জন্য ইউজ হয় এটা হচ্ছে বারোশো টাকা বারোশো টাকা তো এই তিনটা গেল লাইট ফ্যান টিভি ওয়ারিং এর এরপরে রয়েছে মোটর আর হচ্ছে ফ্রিজ মোটর ফ্রিজ এসি আচ্ছা তো এর জন্য আপনার প্রয়োজন হয় হচ্ছে টু পয়েন্ট জিরো আর এম টু পয়েন্ট জিরো আর হচ্ছে টু পয়েন্ট এই মানুষ আপনার মেল যেমন আপনার এক বোর্ডে থেকে আরেক বোর্ডের লাইন নেবে তখন এই টু পয়েন্ট ফাইভ এটা ছিল কত টু পয়েন্ট দেখেন আচ্ছা অরিজিনাল তামা তার আমাকে একজন কি নরম থাকে দেখেন তার কিন্তু নরম অরিজিনাল তামা আপনার এই এখান দিয়ে আপনার নরম থাক সফট থাকবে আর এখান দিয়ে সাদা দেখা যাবে না এটা তামা কালা তামাই দেখা যাবে ঘষা দিলেও তামা দেখা যাবে পড়লেও গলবে না পড়লেও গলবে না আর যেটা আপনার মনে করেন যে অ্যালুমিনিয়াম ওইটা তো আগুন দিলেই মনে করেন যে সাথে সাথে গলে যাবে পুরো দেখাই দিব না এই যে এটা হচ্ছে তিন তামা তিন তামা মোটর গিজার ওভেন আয়রন থায়রনের জন্য এক বোর্ডের থেকে আরেক বোর্ডের লাইভ জিরো এটা তিন বিশ জম তিন বিশ তিন বিশ রেট হচ্ছে তেশো টাকা তেশো টাকা তিন এটা আয়রন ওভেন মোটর জন্য নেয় আর টু পয়েন্ট হচ্ছে আপনার সাতাইশো আশি টাকা এইটো ফ্রিজ আয়রন মোটর গিজার থ্রিজারের জন্য এই টু ব্যবহার করে এটা সাতাইশো আশি

আহ এটা মেন লাইন ইউজ করে বা বাসাবাড়িতে মেন লাইন আনবে জোরে থেকে চেনে তারা এই এটা ইউজ করে এটা রেট হচ্ছে ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সিক্স আর এম সিক্স আর এম ছয় হাজার হাজার তিনশো পঞ্চাশ আর দেখাচ্ছে এটা আমি বলি আমি বিষয়গুলো বলে দেই এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রোপোরা এবং তামা একশো বছরের গ্যারান্টি আচ্ছা আমরা একবারে লিখিত গ্যারান্টি দেই যে বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদেরটা সাশ্রয়ী রেখে নিতে পারবেন এবং আমাদের প্রাইসও কম এবং গুণগত মান আমরা বজায় রেখে তার বাজারে বিক্রি করতে আসছি এবং আপনারা আমার অনেক ভিডিও দেখেছেন ইনশাল্লাহ আমার কোনো ব্যাড রেকর্ড নাই ব্যাড কমেন্টও নাই আপনারা নিশ্চিন্তে নির্ভর ইনশাল্লাহ নেবেন আচ্ছা আচ্ছা তো এই জন্য আমি রেট গুলো ভেঙে ভেঙে বলে দিচ্ছি আপনারা যখন কাপ্তানের বাজারে আসবেন না খাবেন উনি একটা তার ভাই কত আর ছিল ভাই এটা এটা হচ্ছে আপনার টেনার এম টেনার এর রেট হচ্ছে আপনার 12500 টাকা টেনার এম এটা মেইন লাইনে ইউজ করে বাসাবাড়ি চারতলা পাঁচতলা বিল্ডিং এ মেইন লাইন টানবে জি এটা হচ্ছে 12500

এখন দাম হান্ড্রেড পার্সেন্ট কারণ ছিল তিন চার বছর আগে আষ্টশো টাকা ছয়শ পঞ্চাশ সাতশো এখন হয়েছে আপনার বারোশো যাচ্ছে জিনিসের দাম বাড়তেছে

কেবল আমাদের সম্পূর্ণ এটা হচ্ছে আমার নিজের ব্রান্ড আমার নিজের নামে তো এম এম কেবল যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন এবং আমি এই কোয়েলের পাশাপাশি ভাঙার অপশন রেখেছি যে আপনার লাল কালো মিলিয়ে আপনি এক কোয়েল নিবেন তাও নিতে পারবেন ব্যবস্থা রয়েছে আপনি এক কোয়েল নিতে আপনার সংকুচ বোধ করতেছেন যে আপনার লাগবে পঞ্চাশ গজ তা আপনি আধা কোয়েল আছে আধা আধা গজের কোয়েল আছে আবার লাল কালো মিলে এক কোয়েল নেবেন তাও নিতে পারবেন এগুলো ভাই আমার লাগবে দুই কল তার লাগবে তার কি পাঠাতে পারবেন কুরিয়ারে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস থেকে আমি আসলে ভিডিওর মাধ্যমে অনেক সারা পেয়েছি আলহামদুলিল্লাহ আমার প্রবাসী ভাইয়েরা অনেক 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 মাল নিয়েছে আমার কাছ থেকে বিশ্বাসের উপরে তো আমি আজকে ভিডিওতে বলে দেয় অনলি পাঁচশো টাকা বেশি না মানে অনেকে অনেক ভাবে প্রতারিত হচ্ছে অনলি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন প্রয়োজন আপনি এক লাখ টাকা দুই লাখ টাকার মাল নেন আমি কন্ডিশন করে দিব আপনার জেলা পর্যায়ের শহরে আপনি বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি ওখান বুঝে নিয়ে টাকা পেমেন্ট করে দিবেন আর এই যে তামারটা আপনি বলতেছেন কেউ যদি বলে ভাই এটা মিক্সার আছে এটা আছে সেটা আছে এই সম্পর্কে কি বলেন বলেন ভালো একটা প্রশ্ন করেছেন ভাই যদি আমার এই তামায় যদি কেউ মিক্স অ্যালুমিনিয়াম লোহা প্রমাণ করতে পারে 2 লাখ টাকা ওই মিস্ত্রি হোক আর ওই কাস্টমার ভাই হোক 2 লাখ টাকা পুরস্কার পাবে ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম যদি ভেজাল প্রমাণ হয় এমএম কেবলসে লোহা আছে অ্যালুমিনিয়াম আছে 2 লাখ টাকা পুরস্কার পাবে একবার লিখিত লিখিত গ্রাম অনেকেই বলে ভাই আমার ব্রান্ডে তার নিলে এক লাখ টাকা বিল হয় আপনার পঞ্চাশ হাজার কম আসবে এই এত ডিফারেন্ট কি হবে সম্ভব আসলে আপনি একটা জিনিস নলেজে রাখবেন আমি এইটা একটা বিক্রি করতেছি কত সাতাইশ আশি টাকা টু পয়েন্ট ফাইভ এটা বড় বড় ব্রান্ড বিক্রি করতেছি কত হাজার তো আমি যদি সারা বাংলাদেশে বিজ্ঞাপন বিজ্ঞাপন লাখ আচ্ছা তাহলে আমার এখানে প্রতিষ্ঠান আমার আছে ধরেন তিন চারজন আমার খরচ লাখ টাকা তাহলে লাখ টাকা খরচ হলে আমি কমে দিতে পারবো কুড়ি টাকা খরচ হলে তো আমি আর এটা আঠাইশো দিতে পারবো না তখন আমার এটা বিক্রি করতে হবে পাঁচচল্লিশশো

যদি তামা হয় এটা বিল্ডিং একশো বছর হোক আর দুইশো বছর হোক তামা হইলে এটা বিল্ডিং এর বয়স কিছু হবে না ফাইবার প্লাস্টিক এটা থাকবে বিল্ডিং এর ভিতরে আপনি এটা তো প্রতিদিন পোছা পুচি করবেন না আর কাটাকাটিও করবেন না এটা বিল্ডিং এর ভিতরে থাকবে এটা দিয়ে বিদ্যুৎ প্রবাহ হবে তাহলে এটা কেন নষ্ট হবে এটা যদি অ্যালুমিনিয়াম হয়তো লোহা হয়তো তাহলে ওটা জম ধরে যেত মরিচা ধরতো আর অ্যালুমিনিয়াম হলে পাউডার হয়ে দিতো কিন্তু আমি তো আপনার সবচেয়ে আপনার গ্যারান্টি দিয়ে দিচ্ছি একশো বছর

আমি লোকাল কেবল লাগাবো মানে এটা আমার ভিতরে তখন ভয় ঢুকবে তখন আমাকে যদি কেউ সাহস দেয় যে না ভাই এটা আপনার তামা ফায়ার প্রুফ একশো বছর গ্যান্ট আপনার বিল্ডিং এর লাইফ কিছু হবে না তখন আমি সাহস পাবো যে না তাহলে পঞ্চাশ হাজার আমি কম পেয়েছি এটা দিয়ে আমি আমার অন্য আইটেম আইসে করবো এই জন্য মানুষ ভয় পায় আসলে মিস্ত্রিটা ভয় ঢুকিয়ে কি আনছেন এম এম এর নাম শুনি নাই ভাই চলবে না আপনি বি লাগান

আর বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন এগুলো পরবর্তী পরবর্তীতে দেখাবো আসসালামু আলাইকুম